চলুন দেখি এই মজাদার খিচুড়ি কিভাবে রান্না করেছি। অ্যাট ফার্স্ট আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল দিয়ে দিচ্ছি। পোলার চাল, আপনারা চাইলে যে কোনো চাল ইউজ করতে পারেন। দেন আমি মিক্সড ডাল দিয়ে দিচ্ছি। এখানে আছে মসুর ডাল, মুগ ডাল,
আফান শব্দ না।
কয়েক টাইপের ডাল দিলে খিচুড়ি অনেক বেশি মজা হয়। আমি পার্সোনালি অনেক পছন্দ করি ভুনা খিচুড়ি এভাবে রান্না করে খেতে। দেন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন সব কিছু দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। হাতে মাখা খিচুড়ি অনেক বেশি মজা হয়। অনেকে কষিয়ে রান্না করে, বাট এটা হাতে মাখা ছিল। আপনারা এইভাবে করতে পারেন, খুব বেশি, অনেক বেশি টেস্টি লাগে আমার কাছে।
ভালো করে দরজাটা খুলে দিন।
দেন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেন পরিমাপ মতো পানি দিয়ে আমি ঢেকে রান্না করে ফেলবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেন অপরদিকে আমি বেগুন ভেজে নিয়েছি। ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজি অবভিয়াসলি অনেক বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
আমি গরুর মাংস ভুনা করে রেখেছি ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য, কারণ ওর বাবার অনেক বেশি পছন্দ। ভুনা খিচুড়ির সাথে মাস্ট বি তার গরুর মাংস ভুনা অবশ্যই হতেই হবে। আমি সেটা রান্না করে রেখেছি। দেন আলহামদুলিল্লাহ এই তো খিচুড়ি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়। আর অবভিয়াসলি আমার ভিডিও ভালো লেগে থাকলে এবং আরও অনেক বেশি এই টাইপের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমি দেন আমি সার্ভ করে দিচ্ছি। ইফতারের আগ মুহূর্ত, আজকে আমরা ইফতারের খিচুড়ি খাবো। তো বাই বাই, ভালো লেগে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।